প্রিয় দর্শক, ATN Bangla নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ.এম. সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় ফৌজদারি কার্যবিধি এবং এর বিধিবিধান নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে রয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী শাহিন সুলতানা খুকি। অ্যাডভোকেট শাহিন সুলতানা, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ সারজিৎ সিদ্দিকী আপনাকে, এবং সেই সাথে আমি ধন্যবাদ জানাচ্ছি ATN বাংলাকে আমাকে এমন একটি পরিসরে আমন্ত্রণ জানাবার জন্য।
আমাদের 1898 সালে প্রণীত যে ফৌজদারি কার্যবিধি রয়েছে, এই ফৌজদারি কার্যবিধিতে কি কি বিষয়ভুক্ত অন্তর্ভুক্তি করা হয়েছে?
অ্যাকচুয়ালি ফৌজদারি কার্যবিধি হচ্ছে একটি প্রণীত প্রক্রিয়াগত আইন, প্রসিডিউরাল ল।
প্রসিডিউরাল ল যেটা,
ফৌজদারি কার্যবিধিতে সাধারণত ফৌজদারি অপরাধ সংক্রান্ত তদন্ত, গ্রেফতার, জামিন, সাক্ষ্য গ্রহণ, তারপর হচ্ছে সাক্ষ্য গ্রহণ, বিচার পদ্ধতি, আপিল ইত্যাদি পরিচালনা করা হয়।
জি
এটি মূলত 1898 সালে ব্রিটিশ শাসনামলে প্রণয়ন করা হয়, যা সমগ্র বাংলাদেশে এখনও কার্যকর রয়েছে। ফৌজদারি কার্যবিধি একটি অপরাধ দমন ও বিচার প্রক্রিয়াগত অপরাধের নিয়ন্ত্রণ ও সুশৃঙ্খলা রক্ষা করে। আসলে এটা আমাদের জন্য, সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আইন এবং এটি মূল উদ্দেশ্য হচ্ছে অপরাধ নিয়ন্ত্রণ, অপরাধ দমনের সুশৃঙ্খলা রক্ষা করা। ফৌজদারি কার্যবিধিকে সাধারণত দুটি ভাগে ভাগ করা হয়। প্রথম ভাগে হচ্ছে তদন্ত, আসামি গ্রেফতার, জামিন, তারপর হচ্ছে অভিযোগ গঠন, সাক্ষ্য গ্রহণ, দেন হচ্ছে বিচার প্রথম ইত্যাদি। আর দ্বিতীয় ভাগে রয়েছে আপিল, পুনর্বিচার, রায় কার্যকর, শাস্তি কার্যকর করা ইত্যাদি।
জি, আপনি ফৌজদারি কার্যবিধির বিভিন্ন যে অধ্যায়গুলো রয়েছে এগুলোর কথা বলছিলেন। ফৌজদারি কার্যবিধি অনুযায়ী বাংলাদেশে একটি ফৌজদারি মামলা কিভাবে রুজু করা যায়?
ফৌজদারি মামলা সাধারণত দুইভাবে করা যায়। প্রথমত হচ্ছে সিআর মামলা, দ্বিতীয়ত হচ্ছে যেটা জিআর মামলা থানায় করা হয়। যখন কোনো মামলায় থানা নেওয়া হয় না, কোনো অপরাধ সংগঠনের পর যদি থানায় কোনো মামলা না নেওয়া হয়, তখন অভিযোগকারী কোর্টে যাবে, কোর্টে গিয়ে সিআর মামলার মাধ্যমে তার অভিযোগ দাখিল করতে পারবেন। সেটা হচ্ছে প্রথম ম্যাজিস্ট্রেট 190 ধারা মোতাবেক তা আমলে নেবেন এবং 200 ধারা মোতাবেক বাদীর জবানবন্দি গ্রহণ করবেন। তারপর ম্যাজিস্ট্রেট চাইলে সমন দিবেন অথবা সেটা তদন্তের জন্য দিবেন। আর যেটা জিআর মামলা, সেটা হচ্ছে গুরুতর যে অপরাধগুলো সাধারণত হয়, চুরি, ডাকাতি, খুন, ধর্ষণ ইত্যাদি, এ সমস্ত ক্ষেত্রে সাধারণত থানায় মামলাগুলো হয়। তো থানায় মামলাগুলো ওয়ারেন্ট হওয়ার পর আসামিকে পুলিশ গ্রেফতার করতে যায়।
জি, আমাদের ফৌজদারি কার্যবিধিতে আমলযোগ্য এবং অআমলযোগ্য অপরাধের বিষয় বলা হয়েছে, এটি সম্পর্কে জানতে চাচ্ছি।
আমলযোগ্য মামলাগুলো সাধারণত যে অপরাধগুলো সংগঠন হওয়ার সাথে সাথে পুলিশ আমলে নিয়ে আসামিকে গ্রেফতার করে বা মামলা নথিযুক্ত করে এফআইআর করে যেটা, হ্যাঁ, তারপর আসামিকে গ্রেফতার করে, সেগুলো হচ্ছে আমলযোগ্য মামলা।
বা মামলা রুজু হতে পারে, থানায় মামলা রুজু হতে পারে। জি, কিন্তু অআমলযোগ্য অপরাধে পুলিশ এজাহার করার সুযোগ নেই।
সুযোগ নেই।
জি, আমলযোগ্য কয়েকটি অপরাধের কথা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলতেন এবং অআমলযোগ্য কি কি অপরাধ রয়েছে।
আমলযোগ্য অপরাধগুলোর মধ্যে অন্যতম হচ্ছে খুন, ধর্ষণ, ছিনতাই, ডাকাতি, চুরি ইত্যাদি।
একটি ফৌজদারি মামলা থানায় রুজু হলে সাধারণত পুলিশ কিভাবে আসামি গ্রেফতার করতে পারবেন এবং গ্রেফতার করার প্রক্রিয়া সম্পর্কে আইনে কি রয়েছে?
একটি ফৌজদারি মামলায় থানা রুজু হলে প্রথমেই হচ্ছে অভিযোগকারীর অভিযোগটি লিখিতভাবে নেবেন, যেটা আমরা ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট বলি, এফআইআর হিসাবে অভিযোগ নেবেন।
জি জি জি,
তারপর অভিযোগটি ওই অভিযোগকারীকে পড়ে শোনানো হবে, ওনার সিগনেচার রাখবে। তারপর হচ্ছে পুলিশ আসামি ধরার জন্য, হ্যাঁ, এজাহার দাখিল হবে।
একটি এজাহার দাখিল হয়ে থাকে।
তারপর পুলিশ আসামিকে ধরার জন্য স্পটে যাবে।
তাহলে আমরা আপনার আলোচনা থেকে জানতে পারছি যে একটি এফআইআর মানে প্রাথমিক তথ্য বিবরণী রুজু হওয়ার সাথে সাথে, দায়ের হওয়ার সাথে সাথে পুলিশ অভিযুক্ত আসামিকে গ্রেফতার করতে পারে।
জি জি।
যখন একজন আসামিকে গ্রেফতার করা হচ্ছে, তাকে পুলিশ কতদিনের মধ্যে সংশ্লিষ্ট ম্যাজিস্ট্রেট কোর্টে তাকে উপস্থিত করার বাধ্যবাধকতা রয়েছে?
আসলে এটা হচ্ছে ফৌজদারি কার্যবিধি ৬১ ধারা মোতাবেক পুলিশ ২৪ ঘন্টার মধ্যে আসামিকে আদালতে প্রেরণ করবেন। ২৪ ঘন্টার বেশি কখনোই আসামিকে থানায় রাখা যাবে না।
তবে এক্ষেত্রে কি কোনো ভিন্নতা হতে পারে? যেমন আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে ঘটনাস্থল বা যেখান থেকে আসামি গ্রেফতার করেছে ওখান থেকে আদালতের দূরত্ব অনেক বেশি, সেক্ষেত্রে কি 24 ঘন্টার বেশি তাকে পুলিশ হেফাজতে রাখা সম্ভব?
না, সেক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আসামিকে গ্রেফতার করার সময় থেকে, সেই সময় থেকে যখন থানায় যাবে তখন থেকে ২৪ ঘন্টার মধ্যে আদালতে আসামিকে প্রেরণ করতে হবে।
জি, আসামিকে যখন আদালতে উপস্থাপন করা হলো তখন আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে পুলিশ বা যিনি মামলা তদন্তের দায়িত্বে রয়েছেন তিনি রিমান্ডের আবেদন করে থাকেন। এ বিষয়ে আমাদের ফৌজদারি কার্যবিধিতে কি রয়েছে?
পুলিশ রিমান্ডের আবেদন করে থাকে যদি এমন হয় যে আসামির কাছ থেকে আরও তথ্য সংগ্রহের দরকার আছে, অথবা যদি এমন হয় যে হ্যাঁ, আলামত উদ্ধারের বিষয় আছে,
কোনো আলামত উদ্ধারের বিষয় রয়েছে এখানে, বা চুরি হওয়া কোনো মাল উদ্ধারের বিষয় রয়েছে?
বিষয় রয়েছে, অথবা যদি এমন হয় যে আসামির কাছ থেকে আরও অনেক পলাতক আসামি রয়েছে যাদের সম্পর্কে পুলিশ তথ্য জানার দরকার আছে, তাদের অ্যাড্রেস জানার দরকার আছে, সেক্ষেত্রে পুলিশ সাধারণত আদালতে রিমান্ডের আবেদন করেন এবং আদালত যদি আসামিকে জিজ্ঞাসাবাদ করা হয়, তারপর আদালত যদি মনে করেন যে হ্যাঁ যথেষ্ট কারণ আছে রিমান্ড দেওয়ার, তখন আদালত চাইলে রিমান্ড মঞ্জুর করতে পারেন।
জি জি, মানে পুলিশের হেফাজতে নিয়ে আসামিকে জিজ্ঞাসাবাদ করা হবে। জি যখন একজন আসামিকে আদালতে গ্রেফতার করে উপস্থিত করা হলো, তার জামিনের সুযোগ রয়েছে। জামিনের বিষয়ে আমাদের ফৌজদারি কার্যবিধিতে কি রয়েছে?
আসামিকে জামিন দেওয়া হয়, আসলে এটা নির্ভর করে তার অপরাধের উপর ডিপেন্ড করে। যেমন সে অপরাধ যদি হয় যে ম্যাজিস্ট্রেট আদালতের জামিন দেওয়ার এখতিয়ার নাই, সেক্ষেত্রে তাকে অবশ্যই দায়রা জজ আদালত থেকে জামিন নিতে হয়। অনেক সময় যদি অপরাধ আরও গুরুতর হয়, সেক্ষেত্রে দায়রা জজও আদালত জামিন না দিলে আমাদের হাইকোর্ট উচ্চ আদালতে আপিল করার সুযোগ থাকে জামিনের জন্য। এবং সেটা অপরাধের উপর ডিপেন্ড করে। 7 বছরের কম যদি বেশি যদি ওই মামলার শাস্তি হয়, যেমন আমাদের দণ্ডবিধিতে রয়েছে অপরাধের সংজ্ঞা এবং শাস্তি সম্পর্কে রয়েছে, সেখানে যদি এমন হয় যে 7 বছরের বেশি কোনো অপরাধের শাস্তি, সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট আদালতের এখতিয়ার থাকে না জামিন দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমাদেরকে চলে যেতে হয় দায়রা জজ আদালতে। তো জামিন এটা আসামির সাংবিধানিক অধিকার। যতক্ষণ পর্যন্ত না সাক্ষ্য বিচারে প্রমাণ হচ্ছে যে সে অপরাধী, ততক্ষণ পর্যন্ত আসামির জামিন পাওয়ার রাইট আছে।
এক্ষেত্রে আমরা ফৌজদারি কার্যবিধিতে দেখে থাকি যে জামিনযোগ্য এবং জামিন অযোগ্য অপরাধের কথা বলা হয়েছে। জামিনযোগ্য অপরাধ এবং জামিন অযোগ্য অপরাধ বলতে কি বলা হয়েছে?
যেমন জামিনযোগ্য অপরাধের মধ্যে রয়েছে নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট 1881, যে চেক ডিজনারের যে মামলাগুলো, বেলেবল অফেন্স, তারপর 420, এগুলো রয়েছে বেলেবল।
বেইলেবল অফেন্স যেটা আমরা বলে থাকি। জি
এগুলো হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্টে চাইলেই এখতিয়ারাধীন আদালত যদি মনে করে যে জামিন দেওয়া যায়, তখন ম্যাজিস্ট্রেট চাইলে জামিন দিতে পারবেন।
জি, আমি আপনার প্রশ্নের উত্তরে আসতে চাচ্ছি যে জামিনযোগ্য অপরাধে যখন গ্রেফতার করা হচ্ছে আসামিকে, তখন কি ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট অপরাধে আসামিকে জামিন দিতে কোনো বাধ্যবাধকতা রয়েছে কিনা?
না, জামিনযোগ্য অপরাধে আসামিকে অবশ্যই ম্যাজিস্ট্রেট জামিন দিবেন, সেখানে কোনো বাধ্যবাধকতা নেই।
জি
আর যেটা জামিন অযোগ্য সেক্ষেত্রে ম্যাজিস্ট্রেট জামিন দিবেন না।
জি, তবে বিবেচনায় করতে পারেন, অবশ্যই জামিন পাওয়ার সুযোগ রয়েছে জামিন অযোগ্য অপরাধেও।
সাধারণত বিবেচনা করতে সেটা হচ্ছে রয়েছে জামিন পাওয়াটা যতক্ষণ পর্যন্ত না বিচারে সাক্ষ্যতে প্রমাণ হচ্ছে সে অপরাধী, ততক্ষণ পর্যন্ত তাকে জামিন দেওয়ার এখতিয়ার আদালতের রয়েছে।
জি, আদালত চাইলে অপরাধের গুরুতর মানে ধরন বিবেচনা করে তারপরে চাইলে জামিন অযোগ্য অপরাধের ক্ষেত্রেও জামিন দেওয়ার এখতিয়ার রয়েছে আদালতের।
হ্যাঁ, অপরাধের ধরন অনুযায়ী আদালত চাইলে জামিন দিতে পারেন। সেটা হচ্ছে তা অপরাধের ধরন অনুযায়ী, পারিপার্শ্বিক পরিস্থিতি অনুযায়ী যদি আদালত মনে করেন তাকে জামিন দেওয়া যায়, সেক্ষেত্রে আদালত চাইলে জামিন দিতে পারেন।
জি, গুরুত্ব। জি, হুম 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 জি, আমরা আসামিকে গ্রেফতারের পরে যে তদন্তের বিষয়টি চলে আসে মামলাটি, একটি তদন্তকারী সংস্থা বা একজন তদন্তকারী কর্মকর্তা নিয়োগ করা হয় মামলা তদন্তের জন্য। তদন্তের প্রক্রিয়াটি সম্পর্কে জানতে চাচ্ছি।
তদন্তের প্রক্রিয়া হচ্ছে ফৌজদারি কার্যবিধির 173 ধারা অনুযায়ী যদি সরেজমিনে গিয়ে আইও মনে করে যে সে অপরাধী, তার অপরাধ প্রমাণিত হয়, সেক্ষেত্রে আইও তা লিপিবদ্ধ করে প্রতিবেদন আকারে অভিযোগপত্রটি আদালতে জমা দিবে।
জি জি,
আর যদি মনে হয় যে সে অপরাধ তার প্রমাণিত হয়নি, সেক্ষেত্রে আইও চাইলে ফাইনাল রিপোর্ট দিয়ে দিতে পারে, চূড়ান্ত প্রতিবেদন দিয়ে দিতে পারে।
চূড়ান্ত প্রতিবেদন দেওয়ার সুযোগ রয়েছে। আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে পুলিশ প্রতিবেদন আদালতে জমা হবার পরে বাদী এই তদন্ত দিয়ে সংক্ষুব্ধ হয়ে থাকে, সেক্ষেত্রে বাদীর কি করণীয় রয়েছে?
সেক্ষেত্রে বাদী নারাজি দাখিল করবেন, বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে বাদী চাইলে নারাজি দাখিল করবেন এবং সেখানে তার উপাদান গ্রাউন্ডসগুলোতে সে উল্লেখ করবে যে কি কারণে সে নারাজি দিতে চাচ্ছে।
বাদী যদি তদন্ত সংক্ষুব্ধ হয়ে থাকেন। জি
যদি অনেক সময় এমনও হয় যে পুলিশ ভায়াসড হয়ে যায়, হ্যাঁ, তার বিরুদ্ধে প্রতিবেদনটি চলে যায়, সেক্ষেত্রে বাদীর আরও অপশন থাকে, নারাজি দিয়ে সে অন্য ব্রাঞ্চে, সে ডিবিতে চাইতে পারে, সিআইডিতে চাইতে পারে, পিবিআইতে চাইতে পারে, অন্য ব্রাঞ্চে সে তদন্তের জন্য আদালতকে নিবেদন করতে পারেন।
জি, অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যিনি অভিযুক্ত ব্যক্তি বা আসামি, তিনি যদি তদন্ত দ্বারা সংক্ষুব্ধ হয়ে থাকেন তাহলে তার কি করণীয় রয়েছে?
অ্যাকচুয়ালি আসামি সংক্ষুব্ধ হলে ওখানে চার্জশিটের বিরুদ্ধে তার কিছু করার, নারাজি দাখিল করার সুযোগ নেই।
নারাজি আবেদনের সুযোগ নেই। জি,
তবে সে চার্জ গঠনের আগে সে চাইলে মামলা থেকে অব্যাহতি পাওয়ার জন্য সে পিটিশন আদালতে দাখিল করতে পারে,
তাহলে আমরা আপনার বক্তব্য থেকে জানতে চাচ্ছি যে আসামি চাইলে পুলিশ প্রতিবেদন হওয়ার পরে আদালত যখন মামলাটি চার্জ গঠনের জন্য শুনানি করবেন তখন চাইলে তিনি চাইলে উক্ত মামলা থেকে অব্যাহতি পাওয়ার সুযোগ রয়েছে তার।
সুযোগ রয়েছে,
এছাড়া তো অবশ্যই তিনি চাইলে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য তার সাক্ষী প্রমাণ দেওয়ার সুযোগ রয়েছে আইনে।
সাফাই সাক্ষী দ্বারা রয়েছে,
আপনি অনুষ্ঠানের শুরুতে সিআর মামলার কথা বলছিলেন, যেটি নালিশি দরখাস্তের মাধ্যমে শুরু হয়ে থাকে। একটি নালিশি দরখাস্তের মামলায় আদালত চাইলে প্রথমে সমন বা ওয়ারেন্ট যে কোনো একটি জারি করতে পারেন।
দিতে পারেন।
আর সমন এবং ওয়ারেন্টের মধ্যে আসলে পার্থক্যটি কোথায়?
সমন হচ্ছে সিআর মামলার ক্ষেত্রে আদালত সমন দিবে আসামিকে উপস্থিত হয়ে
একটি নির্দিষ্ট তারিখে উপস্থিত হয়ে।
তার জবাব দেওয়ার জন্য, হ্যাঁ, একটি ধার্য তারিখে উপস্থিত হয়ে তার জবাব দাখিল করার জন্য।
জি জি
আর ওয়ারেন্ট হচ্ছে, ওয়ারেন্ট যাবে থানায়, থানায় ওয়ারেন্ট যাবে এবং পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে আসবে। তাহলে ওয়ারেন্ট এবং সমনের মধ্যে মূল পার্থক্য হচ্ছে, একটা হচ্ছে আসামি গ্রেফতার হবে, গ্রেফতার হয়ে কোর্টে আসবে, আর একটা হচ্ছে আসামি জবাব কোর্টে এসে হাজির হবেন ধার্য তারিখে।
জি। আমাদের ফৌজদারি বিচার ব্যবস্থায় যে বিভিন্ন আদালতের স্তর রয়েছে, সবচেয়ে নিচের আদালতটি ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে শুরু করে আপিল বিভাগ, সুপ্রিম কোর্টের আপিল বিভাগ পর্যন্ত রয়েছে।
জজ কোর্ট।
এই স্তরগুলো সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
আমি তাহলে একটা সিআর মামলা দিয়েই বলি। হ্যাঁ, প্রথমে মামলাটা দায়ের করার পরে কোর্ট যদি সন্তুষ্ট হয় সমন দিবে, অথবা তদন্ত প্রতিবেদন দিবে, অথবা ওয়ারেন্ট দিবে। সেটা হচ্ছে মামলার কজ অফ অ্যাকশন অনুযায়ী। তারপর হচ্ছে আসামি যদি গ্রেফতার হয়, আসামিকে যদি গ্রেফতার করে নিয়ে আসে, অথবা যদি গ্রেফতার নাও হয়, আসামি যদি আদালতে আসে, সে তার জামিন পাওয়ার হক রয়েছে।
জি
কখনো তার অপরাধ অনুযায়ী জামিন দেওয়া হয়, কখনো তাকে জামিন দেওয়া হয় না। যদি জামিন না দেওয়া হয়, সেক্ষেত্রে যদি এমন হয় যে ম্যাজিস্ট্রেটের এখতিয়ার বাহিরে বা তার অপরাধ গুরুতর, সেক্ষেত্রে সে দায়রা জজে জামিন চাইবে, সেখানে না হলে উচ্চ আদালতে যাবে, সে জামিন পাবে।
জি
দেন হচ্ছে আর যেটাতে হচ্ছে জামিন হয়ে যায়, তারপর হচ্ছে মামলাটি জামিন দেওয়ার পরে মামলাটি বিচারাধীন আদালতে চলে যায়।
হুম হুম
তো মামলাটি যদি এমন হয় যে 7 বছর পর্যন্ত যেটা ম্যাজিস্ট্রেট আদালতে আরেকটা আদালতে বিচারের জন্য বদলি হয়ে যায়, আর যদি 7 বছরের উপরে শাস্তি হয়, সেক্ষেত্রে মামলাটি দায়রা জজ আদালতে চলে যায়। দায়রা জজ আদালতে মামলাটি যাওয়ার পরে প্রথমেই যেটা হয়, চার্জ গঠন হয়। মামলাটি একটি ধার্য তারিখ হয়, সে ধার্য তারিখে চার্জ গঠন হয়। যদি অপরাধী হয়, যদি আসামি অপরাধী হয়, সেক্ষেত্রে মামলাটি চার্জ গঠন হয়ে যায়। চার্জ গঠন হওয়ার পরে সাক্ষ্য গ্রহণ হয়। সাক্ষ্য গ্রহণ বা সে যদি নিজেকে নিরপরাধও দাবি করে, তার মানে সে বিচার পাওয়ার হকদার, তখনও মামলাটি চার্জ গঠন হয়ে যায় এবং তারপর মামলাটি সাক্ষ্য গ্রহণ হয়, তারপরে 342 হয়, যুক্তিতর্ক হয়, তারপর বিচার হয়, রায় হয়, তারপর সাজা প্রদান।
জি।
তারপর হচ্ছে সাজা প্রদান হওয়ার পরে যদি মনে হয় যে সেটা দায়রা জজ যদি রায়টা দেয়, তাহলে চলে যাবে হাইকোর্টে। আর যদি সেটা ম্যাজিস্ট্রেট কোর্টে রায়টা হয়, তাহলে চলে যাবে দায়রা জজ আদালতে। এভাবেই সাধারণত বিচার কার্য পরিচালনা করা হয়।
আমাদের ফৌজদারি কার্যবিধিতে আসামিকে অব্যাহতি প্রদানের সুযোগ রয়েছে, সেই সাথে আদালত চাইলে সাক্ষী প্রমাণের পর খালাস প্রদান করতে পারেন। অব্যাহতি এবং খালাসের মধ্যে আমাদেরকে পার্থক্যটি যদি বলতেন।
অব্যাহতিটা হচ্ছে ওই যে যখন চার্জ গঠন হয় তখন যদি সে ডিসচার্জ হয়, সেটা হচ্ছে অব্যাহতি।
জি।
আর খালাসটা হচ্ছে রায়ের পর্যায়ে গিয়ে যেটা, যে তার অপরাধ প্রমাণিত হয়নি, তাকে খালাস দেওয়া হলো। রায়ের সময় যে আদেশটা হয় সেটা হচ্ছে খালাস।
সাক্ষ্য প্রমাণ বিশ্লেষণ করে আদালত যদি মনে করে থাকেন যে আসামি নির্দোষ, তাকে খালাস প্রদানের সুযোগ রয়েছে।
বিশ্লেষণ করে, হ্যাঁ, আদালত যদি নির্দোষ, সেক্ষেত্রে তাকে খালাস রয়েছে।
আমাদের ফৌজদারি বিচার ব্যবস্থায় যখন একটি ফৌজদারি মামলা দায়ের করা হচ্ছে, সেটি কি কোনোভাবে স্থগিত করার সুযোগ রয়েছে?
হ্যাঁ, স্থগিত করার সুযোগ রয়েছে। সেটি হচ্ছে উচ্চ আদালতের স্থগিত করার সুযোগ রয়েছে এবং মামলাটি যে কোনো পর্যায়ে যে কার্য যেই পর্যায়ে থাকুক না কেন উচ্চ আদালত চাইলে মামলাটি স্থগিত করতে পারবেন।
মানে মামলার কার্যক্রম স্থগিত করার সুযোগ রয়েছে। উচ্চ আদালতে যে মামলার বিচারিক কার্যক্রম স্থগিতের সুযোগ রয়েছে, এটির এখতিয়ার সম্পর্কে জানতে চাচ্ছি।
সুযোগ সেটা যদি ম্যাজিস্ট্রেট কোর্টে হয় তাহলে মামলাটি চলে যাবে সেশন জাজে। সেশন
না, কার্যক্রম স্থগিতের বিষয়ে আমি বলতে চাচ্ছি যে কখন উচ্চ আদালত মামলা কার্যক্রম স্থগিত করতে পারে
যে কোনো পর্যায়ে চাইলে উচ্চ আদালত মামলাটি স্থগিত করতে পারে।
বা কোন কোন ক্ষেত্রে করে থাকে সাধারণত, মানে কি কি বিষয় বিবেচনা নিয়ে থাকে?
আসলে 561 যেটা, সেটা দুইভাবে হয়। এক হচ্ছে যদি আইনগত কোনো ভুল থাকে সেক্ষেত্রে স্টে হবে, আর যদি পদ্ধতিগত কোনো ভুল থাকে মামলার, এই দুই কারণেই মামলা স্থগিত করতে পারেন।
জি, বা ন্যায় বিচারের স্বার্থেও আদালত করতে পারেন। একজন ব্যক্তি যদি একটি ফৌজদারি অপরাধে তার বিচারাধীন থাকে, ওই একই বিষয়ে কি আরেকটি মামলা দায়ের করা সম্ভব? ফৌজদারি মামলা একই ঘটনা নিয়ে?
না, একই ঘটনা নিয়ে একই ব্যক্তিকে যদি একবার সাজা দেওয়া হয় সে আর একই অপরাধের জন্য দ্বিতীয়বার সাজা পাবে না। এটা সংবিধান নিষিদ্ধ। যদি এমন হয় যে একটা মানুষকে সে গুরুতর আঘাত করেছে, গুরুতর আঘাতের পরে মামলাটি দায়ের হয়েছে, সেই লোকটা এখন হসপিটালে আছে এবং সেখানে সে মৃত্যুবরণ করেছে, সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে খুন 302টা আসবে, 302টা খুনের মামলা তার বিরুদ্ধে দায়ের হবে।
জি,
কিন্তু যদি এমন হয় যে 302 এর একবার তার শাস্তি হয়ে গেছে একই অপরাধের জন্য একই ব্যক্তির, এটা দ্বিতীয়বার হবে না, করার সুযোগ নেই।
দ্বিতীয়বার করার সুযোগ নেই। আমাদের ফৌজদারি কার্যবিধিতে একটি নির্দিষ্ট সময় রয়েছে, বেঁধে দেওয়া রয়েছে ম্যাজিস্ট্রেট এবং দায়রা জজ আদালত কতদিনের মধ্যে তারা বিচার কাজ শেষ করবেন, কিন্তু আমরা দেখি যে এই সময়ের বাইরে গিয়েও অনেক কয়েক বছর লেগে যাচ্ছে বিচার শেষ করতে।
হ্যাঁ,
এই বিষয়টি সম্পর্কে জানতে চাচ্ছি।
ফৌজদারি কার্যবিধির 339 ধারা মতে 380 দিনের মধ্যে বিচার কার্য শেষ করার কথা বলা আছে, কিন্তু সেক্ষেত্রে অনেক সময় হয় না। কারণ হচ্ছে সাক্ষী যারা থাকে, সরকারি সাক্ষী, তারপর প্রত্যক্ষদর্শী সাক্ষী, তাদেরকে আদালতে এনে তারপরে সাক্ষ্য গ্রহণ করা, এগুলো করতে করতে অনেক সময় লেগে যায়। অনেক সময় এমনও হয় যে সাক্ষীগণ ঠিকানা চেঞ্জ করে চলে যায়, সেক্ষেত্রে পাওয়া যায় না, তাকে সমন দেওয়া হয়, সে আসে না, তারপর তার বিরুদ্ধে WA issue করা হয়, তখনও তাকে পাওয়া যায় না।
জি,
সেক্ষেত্রে পরবর্তীতে আদালত সাক্ষী ক্লোজ করেন, ক্লোজ করে তারপর হচ্ছে যুক্তিতর্ক রায়ে চলে যান। আর যদি এমন হয় যে না, সরকারি সাক্ষীগুলো চলে এসছে এবং সাক্ষী পাওয়া গেছে, তারপরেও 180 দিনের মধ্যে মামলা সাধারণত শেষ হয় না।
জি,
ফৌজদারি মামলাগুলো আসলে বছরের পর বছর চলতে থাকে।
জি, এক্ষেত্রে বর্তমান অন্তর্বর্তী সরকার একটি ফৌজদারি কার্যবিধি সংশোধনের একটি উদ্যোগ নিয়েছে। এক্ষেত্রে কোন কোন বিষয়গুলো সংশোধনের প্রয়োজন আছে বলে আপনি মনে করেন?
ফৌজদারি কার্যবিধিতে কিন্তু বিচার প্রক্রিয়া দ্রুত নিষ্পত্তি করার জন্য যেমন 344 ধারায় বলা আছে ফৌজদারি কার্যবিধির বিচার দ্রুত নিষ্পত্তি করার কথা, কিন্তু এটা আদালতের যথেষ্ট ইচ্ছে এবং আসামি বা যে রাষ্ট্রপক্ষ তাদের আসলে যথেষ্ট সদ ইচ্ছা সহযোগিতা হলে একটি মামলা চাইলে দ্রুত নিষ্পত্তি করা যায়।
সবারই সহযোগিতা প্রয়োজন এক্ষেত্রে। জি, অ্যাডভোকেট শাহিন সুলতানা খুকি, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ATN বাংলাকে অসংখ্য ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, ATN Bangla, Wasa Bhaban, দ্বিতীয় তলা, 98 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন l.orderatn@gmail.com। আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।